সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মির্জা আব্বাসকে হত্যা চেষ্টা, ৩ দিনের রিমান্ডে রাশেদ খান মেনন। ঘাতক দালাল নির্মূল কমিটির শাহরিয়ার কবির গ্রেফতার। কাজের মেয়ে হত্যা, বাবু শাহরিয়ারের ৭ দিনের রিমান্ড মঞ্জুর। ইসলামের বিরুদ্ধে কখনো কিছু লিখিনি, আদালতে যা বললেন শাহরিয়ার কবির। আদালতে হাত জোর করে ক্ষমা চাইলেন মোজাম্মেল বাবু। আশুলিয়ায় শ্রমিকদের দুই পক্ষের সংঘর্ষ, আহত ২৫। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। মির্জা আব্বাসকে হত্যা চেষ্টা, ৩ দিনের রিমান্ডে রাশেদ খান মেনন। মির্জা আব্বাসের উপর হামলার ঘটনায় করা শাহবাগ থানার মামলায় বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেননের ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। মঙ্গলবার তাকে কারাগার থেকে আদালতে নিয়ে আসা হয়। মামলার তদন্ত কর্মকর্তা তার ৫ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। পরে শুনানি শেষে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাহবুবুল হক তার ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে ১২ সেপ্টেম্বর সকালে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বিভিন্ন হত্যা মামলায় রাশেদ খান মেননকে কারাগারে পাঠানোর আদেশ দেন। ২০১৮ সালের ডিসেম্বরে মির্জা আব্বাসের উপরে হামলার ঘটনায় অভিযোগ আনা হয়। ঘাতক দালাল নির্মূল কমিটির শাহরিয়ার কবির গ্রেফতার। ৭১-এর ঘাতক দালাল নির্মূল কমিটির উপদেষ্টা মণ্ডলীর সভাপতি শাহরিয়ার কবিরকে গ্রেফতার করা হয়েছে। সোমবার রাতে রাজধানীর মহাখালীর বাসা থেকে গ্রেফতার করেছে পুলিশ। তেজগাঁও থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মোবারক হোসেন গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, শাহরিয়ার কবিরের বিরুদ্ধে মামলা রয়েছে। তাকে মামলায় গ্রেফতার দেখানো হয়েছে। মঙ্গলবার তাকে আদালতে সোপর্দ করা হবে। কাজের মেয়ে হত্যা, বাবু শাহরিয়ারের ৭ দিনের রিমান্ড মঞ্জুর। কাজের মেয়ে লিজাকে হত্যার অভিযোগে রমনা মডেল থানার মামলায় ৭১ টেলিভিশনের সিইও মোজাম্মেল হক বাবু ও ৭১-এর ঘাতক দালাল নির্মূল কমিটির উপদেষ্টা মণ্ডলীর সভাপতি শাহরিয়ার কবিরকে ৭ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। মঙ্গলবার তাদের আদালতে হাজির করে পুলিশ। মামলার তদন্তকারী কর্মকর্তা পুলিশ পরিদর্শক মোহাম্মদ পায়েল হোসেন ১০ দিনের রিমান্ড আবেদন করেন। শুনানি শেষে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সানাউল্লাহ তাদের ৭ দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে সোমবার ময়মনসিংহের ধোবাউড়া উপজেলা সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে পালানোর সময় মোজাম্মেল হক বাবুকে দক্ষিণ মাইজপাড়া ও পোড়াকান্দুলিয়া সীমান্তের মাঝামাঝি এলাকায় একটি প্রাইভেট কার সহ আটক করে পুলিশে দেয় স্থানীয়রা। সেদিন সোমবার রাত ১১টার দিকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয়ে তাদের আনা হয়।
ইসলামের বিরুদ্ধে কখনো কিছু লিখিনি, আদালতে যা বললেন শাহরিয়ার কবির। কাজের মেয়ে লিজাকে হত্যা মামলায় রিমান্ড শুনানিতে ৭১-এর ঘাতক দালাল নির্মূল কমিটির উপদেষ্টা মণ্ডলীর সভাপতি শাহরিয়ার কবির বলেছেন, আমি অসুস্থ, আমি হাঁটতে পারি না। আমার লেখা ১০০টি বই রয়েছে, কোনো বইয়ে কখনো ইসলামের বিরুদ্ধে কিছু লিখিনি। রিমান্ড দেবেন কি দেবেন না সেটা আপনার ইচ্ছা। মঙ্গলবার আদালতে শুনানি চলাকালে বিচারকের উদ্দেশ্যে একথা বলেন তিনি। এর আগে রমনা মডেল থানার মামলায় ৭১ টেলিভিশনের সিইও মোজাম্মেল হক বাবু ও শাহরিয়ার কবিরের ৭ দিনের রিমান্ড মঞ্জুর করেন ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Mohammad Sanaullah. আদালতে হাত জোড় করে ক্ষমা চাইলেন মোজাম্মেল বাবু। কাজের মেয়ে লিজাকে হত্যার মামলায় শুনানিতে ৭১ টেলিভিশনের সিইও মোজাম্মেল হক বাবুর ৭ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। এদিন আদালতে রিমান্ড শুনানি চলাকালীন বিচারক জানতে চান তিনি কিছু বলবেন কিনা, তখন আইনজীবীদের তোপের মুখে পড়েন তিনি। পরে দুই হাত জোর করে ক্ষমা প্রার্থনা করেন। তিনি বলেন, আমার জয় বাংলা জয় হিন্দ বক্তব্য ম্যানিপুলেট করা হয়েছে, আমি ক্যান্সারে আক্রান্ত। আশুলিয়ায় শ্রমিকদের দুই পক্ষের সংঘর্ষ, আহত ২৫। আশুলিয়ার জিরাবো এলাকায় মাস্কট গার্মেন্টস ফ্যাক্টরির সামনে শ্রমিকদের দুই পক্ষের সংঘর্ষ হয়েছে। এতে আহত হয়েছেন ২০ থেকে ২৫ জন। আজ মঙ্গলবার সকালে এ সংঘর্ষ হয়। আশুলিয়া শিল্প পুলিশের এক কর্মকর্তা গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, সকালে শ্রমিকরা কাজ করতে এসে দেখেন মেরামতের জন্য কারখানা বন্ধ রাখা হয়েছে। এতে তাদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। তিনি আরো জানান, মাস্কট গার্মেন্টসের কারখানার পাশে আরো দুটি কারখানা আছে। ওই দুই কারখানার শ্রমিকদের সঙ্গে গার্মেন্টসের শ্রমিকদের সংঘর্ষ লেগে যায়। এতে এক নারী শ্রমিক গুরুতর আহত হন, তাকে হাসপাতালে নেওয়া হয়েছে। শেখ হাসিনা ছিলেন ভণ্ড, মন্তব্য রিজভীর। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব ও অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, এদেশ কখনো জালিমকে ক্ষমতায় রাখে না, সেটা শেখ হাসিনা বেমালুম ভুলে গিয়েছিলেন। শেখ হাসিনা ছিলেন ভণ্ড ও মূর্খ প্রধানমন্ত্রী। যখন জনগণ তাকে পছন্দ করেনি তখনই তার ক্ষমতা ছেড়ে দেওয়া উচিত ছিল। কিন্তু শেখ হাসিনার ক্ষমতার প্রতি এতটাই লোভ ছিল যে তিনি মানুষ খুন করতে কুণ্ঠাবোধ করেননি। সোমবার সদর উপজেলার চক আকাশতারা এলাকায় বগুড়ায় ছাত্র জনতার আন্দোলনের শহীদ তিন পরিবারের সদস্যদের মাঝে আর্থিক সহায়তা প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। রুহুল কবির রিজভী বলেন, শেখ হাসিনা বলেছেন আমি দেশের কাছেই আছি, কিন্তু বাংলাদেশের মানুষ মনে করছেন জল্লাদ কাছে আসছেন ফাঁসির দড়ি নিয়ে। শেখ হাসিনা যতই দেশের কাছাকাছি আসবেন ততই কালো মেঘ আরো কালো হবে, দেশে আবার অন্ধকার নেমে আসবে। তিনি এলেই পিচঢালা রাস্তা রক্তে রঞ্জিত হবে।
সমাজের প্রতিটি স্তরে ক্যান্সার তৈরি হয়েছে, মন্তব্য সার্জিস আলমের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম বলেছেন, আমাদের সমাজের প্রতিটি স্তরে ক্যান্সার তৈরি হয়েছে, এটিকে যত দ্রুত সম্ভব আমাদের নির্মূল করে জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত সরকার গঠন করতে হবে। এজন্য আমাদের দুটি কাজ করতে হবে। প্রথমত, আমাদের ধৈর্য ধারণ করে অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করতে হবে। দ্বিতীয়ত, রাজনৈতিক আদর্শ দলাদলি, মুখোমুখি হওয়ার ট্র্যাডিশন ও কালচার থেকে কিছু সময়ের জন্য বিরত থেকে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। সোমবার বিকেলে রংপুর পাবলিক লাইব্রেরি মাঠে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে ছাত্র জনতার সাথে মতবিনিময় সভায় মুখ্য আলোচকের বক্তব্যে তিনি এসব কথা বলেন। সার্জিস আলম বলেন, আমাদের ছাত্র জনতাকে মনে রাখতে হবে, আমরা কোনো অথরিটি না, আমরা প্রেশার গ্রুপ। দেশ সংস্কারে আমরা যেসব কাজ করব তা যেন আইন মেনে করি, আইনের বাইরে গিয়ে আমাদের কোনো কাজ করার সুযোগ নেই। দেশ গড়ায় গণমানুষকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান চরমোনাই পীরের। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই বলেছেন, দেশ ও জাতির ক্রান্তি লগ্নে বিগত দিনে সব আন্দোলন সংগ্রামে সক্রিয় অংশগ্রহণ করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। ন্যায়ের পক্ষে অন্যায়ের বিপক্ষে সর্বদা সোচ্চার ছিল, আছে এবং থাকবে। আমাদের কর্মীরা ৫ই আগস্টের পরে হিন্দুদের মন্দির পাহারা, বন্যা কবলিত বিভিন্ন ইস্যুতে ত্রাণ তৎপরতা অব্যাহত এবং রাস্তায় ট্রাফিকের কাজ করে বিশ্বব্যাপী সুনাম কুড়িয়েছে। তিনি বলেন, জুলাই আগস্টের স্বৈরাচার বিরোধী আন্দোলনের শুরু থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং সব সহযোগী সংগঠন বিশেষ ভূমিকা পালন করেছে। এতে সংগঠনের ১৮ জন কর্মী শাহাদাত বরণ করেছেন এবং ২ সহস্রাধিক কর্মী আহত অবস্থায় এখনও চিকিৎসাধীন। নানকের পালিয়ে যাওয়ার খবরে পুলিশ জনতার তল্লাশি। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও সাবেক এমপি জাহাঙ্গীর কবির নানক ভারতে পালিয়ে যাচ্ছেন এমন সংবাদে মৌলভীবাজারের জুড়ী উপজেলা জুড়ে তল্লাশি অভিযান শুরু করেছে স্থানীয় জনতা, পুলিশ ও শিক্ষার্থীরা। জানা যায়, সোমবার দুপুরের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার হতে শুরু করে জাহাঙ্গীর কবির নানক জুড়ী শহরের একটি বাসায় অবস্থান করছেন, সেখান থেকে তিনি ভারতে পালিয়ে যাওয়ার পরিকল্পনা করছেন। এরপরেই তল্লাশি অভিযানে নামে পুলিশ। এ সময় স্থানীয় হাজারো জনতা সীমান্ত এলাকায় অবস্থান করতে শুরু করে। স্থানীয় সাংবাদিক ইমরানুল ইসলাম সাংবাদিকদের বলেন, দুপুরে আমরা খবর পাই জুড়ী শহরের গরুর বাজার এলাকার ঢাকা ইলেকট্রনিক্সের মালিক সাজিদের বাসায় অবস্থান করছেন জাহাঙ্গীর কবির নানক। এই সংবাদ প্রচার হওয়ার পর আমরা সেখানে খোঁজ নেই, পুলিশও তল্লাশি চালায়, কিন্তু তাকে পাওয়া যায়নি।